নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 5টা 21, মঙ্গলবার, দ্বিতীয়া 2টো 22, মঘা নক্ষত্র রাত্রি 11টা 55, সৌভাগ্যযোগ প্রাত 6টা 23, পরে শোভন যোগ শেষ রাত্রি 4টে 37। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র সিংহে আজকে মঘা নক্ষত্রে, আর কেতু আছে চন্দ্রের সঙ্গে সিংহ রাশিতে। রবি মঙ্গল শুক্র অবস্থান করছে মকরে, আর বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে কুম্ভে, তৈরি হয়েছে রাহু বুধের অতি শক্তিশালী রাজ্য, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের সঙ্গে কোনো ছোটোখাটো ব্যাপারে আপনার ঝুটমুট অশান্তি হয়ে যেতেই পারে।
সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই আছে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগ, নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি চন্দ্রকেতু যুক্ত আছে কর্মক্ষেত্রে, তাই কর্মস্থানে কিছুটা গোলযোগ, অস্থিরতা দেখা দিতেই পারে। শত্রুতার কারণে ক্ষতির আশঙ্কা রয়েই যাচ্ছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে যা আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে মতানৈক্য হতে পারে, সেদিক দিয়ে সাবধান। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিন, ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18039, 18039, 18039। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনেও উন্নতি উন্নতি আছে। এছাড়াও সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই রয়েছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 মাঘ 3রা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিশ্চিত দূরত্ব বজায় রেখে থাকতে, নাহলে ক্ষতি হয়ে যেতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে চাপ, আর্থিক জীবনে উন্নতি, সৌভাগ্য লাভ আছে। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বাতাসা, জল দুধ সিদ্ধি দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এছাড়াও আরও একটি কাজ অবশ্যই করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে, শনি চল্লিশা পাঠ করতে হবে, হনুমান মন্দিরে পূজা দিতে হবে, হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক করে পড়তেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 মাঘ ৩রা ফেব্রুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।